দিক ও ঋতুর পরিচয়। দিক কয়টি ও কি কি? দিক 10টি, যথা পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু, ঊর্ধ্ব ও অধ। আমাদের প্রধান দিক কয়টি ও কি কি? আমাদের প্রধান দিক চারটি, যথা পূর্ব, পশ্চিম, উত্তর ও দক্ষিণ। প্রধান চারটি দিক কিভাবে নির্ণয় করবে? সকালবেলায় সূর্যের দিকে মুখ করে দাঁড়ালে তোমার সামনের দিকটি পূর্ব দিক, পিছনের দিকটি পশ্চিম দিক, ডান হাতের দিকটি দক্ষিণ দিক এবং বাঁ হাতের দিকটি উত্তর দিক। ঋতু কয়টি ও কি কি? ঋতু ছয়টি, যথা গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এক মাসে কয়টি পক্ষ ও কি কি? এক মাসে দুইটি পক্ষ, যথা কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষ।